এই যে তুমি, যার নখ সহজেই ভেঙে যায়, নখ কিছুতেই বড় হতে চায় না, নখ হলুদ দুর্বল হয়ে গেছে, আজকের এই ভিডিওটা তোমার জন্যই। এই ভিডিওতে দেখাবো কিভাবে তুমিও নখ বড় সুন্দর করতে পারো আর সহজে নখ ভাঙা বন্ধ করতে পারো। ভিডিওর শেষে আমি তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব। সেই টিপসগুলো কি কি সেগুলো জানার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
Hello friends, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আমার এই চ্যানেলে নিয়মিত beauty tips, skin care, hair care, makeup tutorial video দিয়ে থাকি। তোমরা প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়।
সবার প্রথমে আমি নিচ্ছি নারকেল তেল। নারকেল তেলে লরিক অ্যাসিড থাকে। এই লরিক অ্যাসিড আমাদের নখ কিউটিকলস নারিশ করে, ফাঙ্গাল ইনফেকশন কমায়, নখে ময়েশ্চার লক করে। সবার প্রথমে এক চামচ নারকেল তেল নিয়েছি। তারপর আমাদের লাগবে হাফ চামচ ভ্যাসলিন। ভ্যাসলিন নখ ময়েশ্চার করে, সহজে নখ ভেঙে যেতে দেয় না। ভ্যাসলিনে থাকা পেট্রোলিয়াম জেলি নখের কিউটিকলসে ময়েশ্চার দেয়। তারপর আমি নিচ্ছি পাতিলেবু। আমরা সবাই জানি লেবু আমাদের নখ পরিষ্কার সাদা করতে অনেক সাহায্য করে, কারণ লেবুর রসে থাকে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড। এই প্রপার্টিসগুলো নখ ও নখের কিউটিকলস ডিপ ক্লিন করে হলুদ দুর্বল হয়ে যাওয়ার নখ সাদা চকচকে করে তুলতে সাহায্য করে। এবার নারকেল তেল, ভ্যাসলিন ও পাতিলেবুর রস এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দেখবে একটা ক্রিমি পেস্টে তৈরি হয়ে যাবে। এখন মিশ্রণটি সবগুলো নখে লাগিয়ে নিচ্ছি। বিশেষ করে নখের কিউটিকলস এরিয়াতে মিশ্রণটি লাগাবে, কারণ কিউটিকলস থেকেই নখ বড় ও শক্ত মজবুত হয়। রাতে ঘুমানোর আগে মিশ্রণটি সবগুলো নখে লাগিয়ে মাসাজ করবে, কারণ মাসাজ করলে নখে ব্লাড সার্কুলেশন বুস্ট হয়, নখ শক্ত হতে শুরু করে।
তিন থেকে পাঁচ মিনিট প্রতিটি নখে ম্যাসাজ করবে, তারপর হাত ধোয়ার দরকার নেই, একটা গ্লাভস পরে ঘুমিয়ে পড়বে। এতে করে কি হয়, সারা রাত আমাদের নখে নিউট্রিশন অ্যাবজর্ব হয়। নারকেল তেল নখ ও নখের কিউটিকালসে সারা রাত নিউট্রিশন দেবে, আর ভ্যাসলিন নখ সারা রাত হেলদি ময়েশ্চার রাখে। নিয়মিত কনসিস্টেন্সি ওয়াইজ সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করো, সাত থেকে দশ দিনের মধ্যে দেখবে নখের গ্রোথ ন্যাচারালি বাড়ছে, দ্রুত গতিতে নখ বড় হবে, সহজে আর নখ ভাঙবে না।
কিছু এক্সট্রা টিপস, এগুলো ফলো করলে আরও তাড়াতাড়ি নেইলস গ্রোথ দেখতে পাবে। এক নম্বর, নখ কাটার বদলে নখ ফাইল করো। নখ ফাইল করলে আমাদের নখ প্রপার শেপে বড় হয়। হেলদি ডায়েট খাও, বায়োটিন রিচ প্রোটিন ফুড খাবে, আমাদের নখও হেলদি থাকবে আর তার সাথে স্বাস্থ্যও হেলদি থাকবে। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে, ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো এবং নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট এবং কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে ভিডিওটা দেখে তাদেরও হেল্প হয়। Thanks for watching.
এই শীতে ভ্যাসলিন ব্যবহার করে কিভাবে ত্বকের যত্ন নেবে সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড ইয়া, তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।